আতিয়াতি বিন নাফি, কোথায় যেন পড়ালাম না মা দিয়ে ব্যবহার কালকে?
আম্মা পড়েছি ওস্তাদ জি, মদিনা আরবিকে।
না মাও কোথায় যেন।
না, ওই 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 এই যে পর্যন্ত পড়াইছেন ওইটা ঠিক আছে। আর এই যে এইটা ওই নতুন করে পড়ায় মানে আহ, পড়া আহ, সুযোগ না দেওয়ার জন্যই তো আমরা তো বঞ্চিত হলাম।
আচ্ছা, আল্লাহ ভরসা। মুস্তামিলান মা বলছে যে এখানে যে ক্রিয়া প্রশ্ন যেগুলো আছে এই প্রশ্নের উত্তর দিতে হবে মা দিয়ে। তার মানে আপনাকে বেঁধে দিল, মার মধ্যে বেঁধে দিল। এই মার মধ্যে বেঁধে দেওয়ার মানে হলো উত্তরটা দিতে হবে অতীতকালীন ক্রিয়ার মা দিয়ে, নাফি, মায় নাফি। যেমন এখানে প্রশ্ন করা হলো আজাহাবতা ইলাল মাদ্রাসাতি আমসি, তুমি কি গতকাল বিদ্যালয়ে গিয়েছিলে? তখন আপনি বাংলাতে বলবেন আমি গতকাল বিদ্যালয়ে যাইনি। তাহলে মা জাহাবতু ইলাল মাদ্রাসাতি আমসি, যেহেতু সেকেন্ড পারসন দিয়ে প্রশ্ন করলে উত্তর হয় ফার্স্ট পারসন, তাহলে মা জাহাবতু ইলাল মাদ্রাসাতি আমসি, আমি গতকাল স্কুলে গিয়েছিলাম না। ঠিক আছে, মানে যাইনি আর কি। আর রাজা আবুকা মিন বাগদাদা, আর রাজা আবুকা মিন বাগদাদা, তোমার বাবা কি বাগদাদ থেকে ফিরেছে? উত্তর হবে মা রাজা আবি, মা রাজা আবি মিন বাগদাদা, আমার বাবা বাগদাদ থেকে ফিরে নাই। তো এখানে পরিবর্তন
ওস্তাদজি, ওস্তাদজি, এই মায়ের আগে কি লা বসবে কখনো? লা মা রাজা এরকম হবে না শুধু মা দিব?
কিছুই হবে না, মা বলবে শুধু। তাহলে আরাজা আবুকা মিন বাগদাদা, উত্তর হলো মা। এটা হচ্ছে আমাদের মায়ের ব্যবহার শেখানো হচ্ছে তো, এখানে লা দেওয়ার দরকার নেই, বুঝতে পেরেছেন?
জি ওস্তাদজি।
তা এখানে রজা যেহেতু আছে এখানে মা দিতে হবে। আর এখানে রজাটা কোনো পরিবর্তন হবে না, তার কারণ হলো আবু হচ্ছে থার্ড পার্সন, ঠিক না? তাহলে এখানে বলতে হবে তোমার বাবা মানে কি আমার বাবা। মা রজা আবি, আমার বাবা ফেরেননি, মিন বাগদাদা, বাগদাদ থেকে। আজাহাবাত উখতুকা ইলাল মুস্তাশফা, বলছে যে তোমার বোন কি হসপিটালে গিয়েছে? উত্তরে আপনি কি বলবেন? মা জাহাবাত উখতি। এখানেও কিন্তু এইটা চেঞ্জ হবে না, ভার্বে চেঞ্জ হবে না, চেঞ্জ হবে কোথায়?
এই নাউনে চেঞ্জ হবে, ঠিক আছে? খেয়াল করেন কিন্তু এখানে কিন্তু ভার্বে চেঞ্জ হয়েছে, আর এই দুই জায়গাতে ভার্বে চেঞ্জ হয়নি। বরং কেন হয়নি? কারণ আমরা তো আগেও বলেছি থার্ড পারসন দিয়ে প্রশ্ন করলে উত্তর থার্ড পারসনই হয়।
হুম।
রজা থার্ড পারসন, জাহাবা থার্ড পারসন, আর জাহাবটা কোন পারসন?
জাহাবটা second person.
Second person. এই জন্য এখানে চেঞ্জ হয়ে ফার্স্ট পারসন হয়েছে, মা জাহাবতু হয়েছে। আর এখানে মা রজা আবি হবে, আর এখানে মা জাহাবাত উখতি হবে ইলাল মুস্তাশফা। এরপরে লার্ন the use অফ
ওই নাম্বারটা আবি আবি ইয়া দিয়ে হবে, আ বা ইয়া।
আবি হবে, হামজা বা ইয়াজের বি, আবি আমার বাবা। ক্লিয়ার?
জি।
আর তাআম্মাল মা ইয়ালি, নিচে যা আছে সেটা নিয়ে ভাবতে বলছে। লার্ন the use of লিআন্না, যে লিআন্না তুমি ভাবো লিআন্নাতে কিভাবে ব্যবহার করতে হয়। লিআন্নার কারণ অর্থ হচ্ছে কেননা। লিআন্না অর্থ কি?
কেন?
কেননা। লি মানে হচ্ছে জন্য, আর আন্না মানে হচ্ছে যে, শাব্দিক অর্থে আর কি। তাহলে আবার আন্না যদি শুরু থেকে শুরুতে আসে, খেয়াল করেন কিন্তু, আন্না যদি কোনো বাক্যের মাঝখান হলেও যদি রিলেটিভ প্রোনাউনের পরে আসে, তাহলে এই আন্নার অর্থ তখন হবে নিশ্চয়ই। আর যদি সেটা হয় আপনার এর আগে কোনো রিলেটিভ প্রোনাউন ইসমে মৌসুল না থাকে, তাহলে এই আন আনটা আন্না যদি নিজেই রিলেটিভ প্রোনাউনের কাজ করে, তাহলে তখন অর্থ হবে আন্না মানে হচ্ছে যে। যেমন আপনারা জানেন আশহাদু আন লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা, ওয়ালাইকুম আসসালাম, আপনাকে আমি গতকাল ভালোভাবে খুঁজেছি। আচ্ছা, তাহলে লিআন্না মানে কি? কেন না। তাহলে এখানে লিআন্না, লি মানে জন্য, আন্না মানে নিশ্চয়ই, আন্না মানে যে। তাহলে ওয়া আন্না, ওয়া মানে এবং, আন্না মানে যে, মিন আখাওয়াতিহা বলছে এই লিআন্নাটা মধ্যে যে আন্না আছে এটা হচ্ছে সিস্টার অফ ইন।
ইন্না।
তাহলে এখানে আমরা আগেও বলেছি যে লিআন্নার সাথে হোক ইন্নার সাথে হোক, এর সাথে সবসময় অ্যাটাচ প্রোনাউন ব্যবহার হয়। এটা সবসময় কি হয়? অ্যাটাচ প্রোনাউন ব্যবহার হয়। যেমন দেখেন লিআন্না প্লাস হুয়া, তাহলে আপনি এখানে বলতে পারবেন না লিআন্না হুয়া, আপনি বলবেন লিআন্না হু।
যেমন এখানে লিয়ান্না প্লাস হিয়া, আপনাকে বলতে হবে লিয়ান্না হা, কিন্তু এই হুর অর্থ হবে কিন্তু লিয়ান্নাহু মানে কেননা সে, লিয়ান্না হা এখানেও অর্থ হবে কেননা সে মহিলা। লিয়ান্না আন্তা এখানে হবে লিয়ান্নাকা কেননা তুমি। এখন আমরা দেখব বাক্যের মধ্যে এটার ব্যবহার কেমন। রজা হামিদুন, হামিদ, রজা হামিদুন মিনাল মাদ্রাসাতি লিয়ান্নাহু মারিদুন। হামিদ বিদ্যালয় থেকে ফিরেছে কারণ সে অসুস্থ। রজাআত আমিনাতু মিনাল মাদ্রাসাতি লিআন্নাহা মারিদাতুন। রজাআত আমিনাতু ফিরেছে আমেনা, মিনাল মাদ্রাসাতি বিদ্যালয় থেকে, লিআন্নাহা কেননা সে মারিদাতুন কারণ হচ্ছে সে অসুস্থ। রজাতু মিনাল মাদ্রাসাতি আমি ফিরেছি বিদ্যালয় থেকে, লিআন্নানি মারিদাতুন কারণ আমি নিজেই অসুস্থ। ক্লিয়ার?
জি ওস্তাদ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপরে চলে যাব আমরা ইকরাইল মিসালা সুম্মা আজিব আনিল আসইলাতিল আতিয়াতি। আ নাম অথবা বালা। এখন যে প্রশ্নগুলো আছে এখানে, এই প্রশ্নগুলোর উত্তরে হয় নাম হবে, না হলে বালা হবে। যেমন আযাহাবতা ইলাল মাদ্রাসাতি আমসি, তুমি কি গতকাল বিদ্যালয় গিয়েছিলে? তাহলে যদি আপনি যেয়ে থাকেন তাহলে হবে নাম জাহাবতু ইলাল মাদ্রাসাতি আমসি। আর এটা হচ্ছে অ্যাফার্মেটিভ কোশ্চেন, কিন্তু যখন কোনো নেগেটিভ কোশ্চেন হয় তখন সেটার উত্তর যদি হয় পজিটিভ তাহলে বালা বলতে হবে। আর নেগেটিভ উত্তর প্রশ্নে যদি নেগেটিভই উত্তর হয় তাহলে কিন্তু আবার নাম বলতে হবে। যেমন আমি যদি এখন জিজ্ঞেস করি যে বিলকিস আপা, আপনি তো এখনো রাতের খাবার খাননি, ঠিক না? আপনি তো রাতের খাবার খাননি। এখন উনি যদি, আমি কিন্তু প্রশ্নটা করেছি নেগেটিভ সেন্স থেকে। কেন নেগেটিভ সেন্স? আমি চিন্তা করেছি যে এই সময় উনি খাওয়ার সুযোগ পাননি, মাগরিবের পরের ক্লাস যেহেতু।
এখন উনি যদি আসলেই না খেয়ে থাকেন তাহলে উনি উত্তর দিবেন নাম। মানে কি? মানে আপনি যেটা বলেছেন সেটাই সঠিক, তার মানে আমি এখনো খাইনি। কিন্তু যদি উত্তর হয় এরকম যে না, আমি তো সারাদিন রোজা রেখে আমি ইফতারি করেছি, খাবার ভাত টাত খেয়ে ফেলেছি সবকিছু, রাতে আর খাবো না, তাহলে কিন্তু উনি কি বলবেন? বালা, আমি খেয়েছি, তাই বলবেন। এটাই হচ্ছে নিয়ম। ক্লিয়ার? আচ্ছা, এরপরে দেখেন আর রাজা আবুকা মিনাসুকি, যে তোমার বাবা কি বাজার থেকে ফিরেছে?
জি ওস্তাদ।
আর রাজা আবুকা মিনাসুকি, তোমার বাবা কি বাজার থেকে ফিরেছে? যদি আপনার বাবা বাজার থেকে ফিরে থাকেন তাহলে আপনি তো বলবেনই। এখানে কিন্তু লায়ের কোনো আনসার নাই, সব নেগেটিভ হয়, নাম বলতে হবে নাহলে বালা বলতে হবে, সব জায়গা তোর বালা বলা যাবেও না। তাহলে উত্তর হবে নাম রজা আবি, এখানে পরিবর্তন হবে আবি মিনাস সুকি। এরপরে বলছে আমার রজা আবুকা মিনাস সুকি, যে তোমার বাবা কি বাজার থেকে ফেরেনি? এখন যদি তার বাবা আসলেই যদি ফেরেনি এরকম হয়ে থাকে তাহলে কিন্তু বলবে নাম, নাম, ঠিক আছে, নাম রজা, রজা দরকার নেই, শুধু নাম বলবে। আচ্ছা ঠিক আছে। এরপরে যদি উত্তরটা এটাই হয় যে না ফিরেছে, তাহলে কিন্তু কি বলতে হবে? বালা রজা আবি মিনাস সুকি। আর যদি নাম বলেন তাহলে কি বলবেন? মা রজা আবি মিনাস সুকি। তাহলে নেগেটিভে নেগেটিভ উত্তর হলে উত্তরটাও নেগেটিভ হবে, আর নেগেটিভের পজিটিভ হলে উত্তরটা বালা দিয়ে, বালা মানে হচ্ছে হ্যাঁ। তাহলে আমাদের এখানে নেগেটিভ উত্তর দেওয়ার সুযোগ নাই, কারণ এখানে বলছে নাম অথবা বালার ব্যবহার করতে হবে। আজাহাবাত লায়লা ইলাল জামিয়াতি, লায়লা কি বিশ্ববিদ্যালয়ে গিয়েছে? এর উত্তর হবে যে লায়লা বিশ্ববিদ্যালয় গিয়েছে, কারণ কি এখানে তো আমা নেই, ঠিক না? তাহলে কি বলতে হবে? নাম জাহাবাত লায়লা ইলাল জামিয়াত, এখানে কোনো পরিবর্তন হবে না, কারণ হচ্ছে জাহাবাতটা থার্ড পারসন। এরপরে হলো লায়লা তো আর চেঞ্জ করা যাবে না, লায়লা তো লায়লাই। আমা জাহাবা আকুকা ইলার রিয়াদি, আমা জাহাবা আকুকা ইলার রিয়াদি, যে তোমার ভাই কি রিয়াদে যায় নাই? এখন আপনি যদি বলেন আসলে সে যায়নি, তাহলে কিন্তু আপনার উত্তর হবে কি? নাম। আর যদি সে যেয়ে থাকে তাহলে উত্তর হবে কিন্তু বালা। ক্লিয়ার?
আচ্ছা, এরপরে যেটা আছে তারপরে আর কিছুই নাই। তো ঠিক আছে, আমরা এই পর্যন্ত রাখলাম।
উস্তাদ, উস্তাদ শেষেরটা শেষেরটাতে যদি উত্তর হয় যে যায়নি, তাহলে কি মা জাহাবা হবে?
এর নাম মা জাহাবা আখি, হ্যাঁ, মা জাহাবা আখি ইলার রিয়াদি, তাই হবে।
না, মা জাহাবা হবে। নাম মা জাহাবা আখি, এটা হবে না?
তার মানে কি আপনি যেটা বলেছেন সেটাই উত্তর, আসলে সে যায়নি, বুঝেছেন এবার?
আর যদি গিয়ে থাকে, জি জি
আর যদি উনি যেয়ে থাকেন তাহলে হবে বালা জাহাবা আখি ইলার রিয়াদি, তখন আর মা হবে না।
জি।
তো ঠিক আছে।